অসাধারণ স্বাদে অনেক লোভনীয় গাজরের লাড্ডু, একবার খেলে বারবার খেতে মন চাইবো আপনার, এতটাই মজা। এই নিয়েই নিজের হাতে যদি তৈরি করেন এরকম সুন্দর ইয়ামি গাজরের লাড্ডু। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো এই যে দেখুন, আমি এত সুন্দর একটা গাজরের লাড্ডু কিভাবে তৈরি করলাম, একবার দেখলেই আপনার বারবার খেতে মন চাইব। তো এই যে দেখুন, এখানে আমি গাজর নিয়েছি কিছু। তো এখানে অনেক বড় বড় গাজর, আমি এই সবগুলো গাজর দিব না, যে একটা গাজর দিয়ে আমি লাড্ডু বানাবো। তো সবাই দেখতে থাকুন কিভাবে লাড্ডু তৈরি করি। যারা নতুন আছেন, যারা পারেন তো তো পারেন না, যারা নতুন আছেন যারা পারেন না তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন। অনেক মজার ইয়ামি গাজরের লাড্ডু তৈরি করতে পারবেন। তো আমি এটা কিভাবে তৈরি করলাম সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি সবাই বুঝতে পারবেন। অনেক মজা এই গাজরের লাড্ডু একবার। তো এই যে দেখুন, প্রথমে আমি গ্রেটার করে গ্রেটার করে নিব। গাজর অনেকেই অনেকভাবে তৈরি করে, তো আমি যেভাবে তৈরি করি সে আর আমার মতো তৈরি করলে আপনার খুবই তাড়াতাড়ি হবে এবং অনেক ধরতে হবে এবং এই গাজরটা খেতেও অনেক মজা। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ প্লিজ টেনে ভিডিও দেখেন না, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না এবং ঘরে তৈরি করতে পারবেন না এত মজাদার ইয়ামি গাজরের লাড্ডু। লাড্ডু বা হালুয়া একইভাবে তৈরি করা হয়। তো এই যে দেখুন, আমার গ্রেট করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে একবারে, একবারে মিহি করে গ্রেট করতে হবে। তো এই যে দেখুন, তারপর আমি এখানে দুধ দিয়ে দেব। আপনারা দুধ পরেও দিতে পারেন, কিন্তু আমি আগিয়ে দিলাম। এই দুধ দিয়ে আমি গ্রেটার করে নেব, ব্লেন্ডার করব। এটা আমি ব্লেন্ডার করব, সেজন্য আগেই দুধ দিয়ে দিলাম। এই যে দেখুন, ব্লেন্ডার করতেছি। ব্লেন্ডার করে তারপর আমি পরবর্তীতে কি কি করি আর কি কি দেই সবাই দেখতে থাকুন, সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে দেখুন, আমি একটা প্যান নিয়ে বসিয়ে দিলাম, তারপরে ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু জমে গেছে, শীত না এখন, আস্তে আস্তে জমে যাবে। তো গরমে দিলেই তো আবার গলে যায়। তো এই যে দেখুন, সুজি দিয়ে দিলাম একই, আর লাড্ডুর ভিতরে সুজি লাগবে। তো ঘিয়ের মধ্যে সুজিটা একটু ভেজে নেব, বেশি সুজি দেওয়া লাগে না, অল্প একটু দেওয়া দিতে হবে। তো আমি এতটুকু ঘিয়ের মধ্যে ভালো করে সুজিটা ভেজে তারপরে আমি গাজরটা দিয়ে দেব। তো এই যে দেখুন, দুধ দিয়ে গ্রেট করা আমার গাজরটা এখন দিয়ে দিলাম।
এই যে দেখুন, তো এই যে দেখুন গাজরটা দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে এই করে নেব। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিবেন। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিলাম চিনি। তারপরে সব কিছু দিয়ে দেবো আস্তে আস্তে। তো আপনারা এখানে বাদাম দিতে পারেন, তো আমি বাদামটা পরে দিব। তো এই যে দেখুন একটু এলাচ গুঁড়ো দিলাম। এলাচটা গুঁড়ো করে দিলে ভালো হয়, আনাম দিলে ওটা মানে এটা যেহেতু হালুয়া ই হালুয়া বা লাড্ডু একই। এখন ভালো করে আমি একবার পানিটা শুকিয়ে নেব, একটু ভালো করে ভেজে নেব। যখন ছেড়ে দেবে দেখবেন প্যানে থেকে উঠে আসবে, তখনই আমি নামিয়ে ফেলব। একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দেখুন আগে তো লিকুইড দুধ দিছি, আর এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে, তো এই যে দেখুন হয়ে গেছে আমার। তো নামিয়ে ফেললাম, ভিডিওটা অনেক বড় সেজন্য নামিয়ে ফেললাম দেখুন। তো এই যে দেখুন আমার গাজরটা হয়ে গেছে গা। এখন একটু ঠান্ডা করে তারপর আমি গোল গোল করে নিব। এখন ঠান্ডা করে নিব, একটু মেলে রাখলাম প্লেটে। তো দেখুন এত মজা, এই গাজরটা মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা সফট নরম। তো এই যে দেখুন এটা ফ্রিজে রাখলে আরও শক্ত হয়ে যাবে একটু। তো এই যে দেখুন আমার হয়ে গেছে পুরো লাড্ডু তৈরি, কত সুন্দর হয়েছে দেখতে। এখন এক এক করে সব বানিয়ে নিব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না। তো এই যে দেখুন, তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যখন পরবর্তী ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন হয়ে গেছে কত সুন্দর, আমার দেখতে যেমনই আমি খেতেও অনেক মজা, অনেক সুন্দর।
তো এই যে দেখুন, আমি এক এক করে সাজিয়ে নিলাম প্লেটে। এখন উপরে দিয়ে কিছু বাদাম দিয়ে দেব সৌন্দর্যের জন্য। এই যে দিয়ে দিলাম দেখুন। তো এই যে দেখুন বাদামটি দিয়ে দিলাম, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লেগেছে সবাই সুন্দর একটা কমেন্ট করে দেবেন। তার আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো এই যে দেখুন হয়ে গেছে, কত সুন্দর দেখতে, সুন্দর, খেতে অনেক মজা। তো সবাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবো। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।